হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি Bd sadia cooking studio। আজকের আয়োজনে রয়েছে ভ্যানিলা কেক কড়াইয়ে তৈরি। এই কেকটা তৈরি করা খুবই সহজ, আপনাদের কোনো আলাদা মোল্ডের দরকার হবে না। চুলায় কড়াইয়ে এই কেকটা তৈরি করতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে প্লিজ সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন পরবর্তী রেসিপির আপডেটের জন্য। তাহলে চলুন দেখে নিচ্ছি রেসিপিটি। প্রথমেই আমি রুম টেম্পারেচারে থাকা দুটো ডিম নিয়েছি। ডিমটা কিন্তু ফ্রিজ থেকে বের করে তখনই ব্যবহার করা যাবে না। এবার মিডিয়াম স্পিডে আমি বিট করছি। আপনারা চাইলে কিন্তু এখানে হ্যান্ড উইক্স বা কাঁটা চামচও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে সময় একটু বেশি লাগবে। দুই তিন মিনিটের মতো বিট করার পর আমি এখানে হাফ কাপ পরিমাণ চিনি দিচ্ছি, তবে সম্পূর্ণ চিনিটা একবারে দিচ্ছি না, অল্প অল্প করে দিয়ে বিট করে নিচ্ছি। চিনিটা গলে যাওয়া পর্যন্ত বিট করতে হবে, আর সম্পূর্ণ চিনিটা কিন্তু একবারে দেওয়া যাবে না। দেখতে পাচ্ছেন যে ডিমের মিশ্রণটা কিন্তু অনেকটা ক্রিমি স্ট্রাকচারে চলে এসেছে। এবার আমি ওয়ান ফোর্থ কাপ তেল দিয়ে আবারও বিট করে নিচ্ছি দুই মিনিটের মতো। আর অবশ্যই কিন্তু মিডিয়াম স্পিডে বিট করতে হবে, খুব বেশি স্পিডে এটা করা যাবে না, একটু সময় নিয়ে করতে হবে। আরও দুই থেকে তিন মিনিটের মতো আমি বিট করে নিচ্ছি। বিট করার এই পর্যায়ে কিন্তু এটা অনেক বেশি ক্রিমি হয়ে যাবে, এর থেকে বেশি আর বিট করার কোনো প্রয়োজন নেই। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি শুকনো উপকরণগুলো। হাফ কাপ পরিমাণ ময়দা দিয়েছি, দিচ্ছি বেকিং পাউডার এক চামচ পরিমাণ, দিচ্ছি গুঁড়া দুধ দুই চামচ পরিমাণ। এবার আমি খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। আর একটু লক্ষ্য করে দেখুন যে আমি কিন্তু এটা একদিকে ঘুরিয়ে মিক্স করছি, এলোপাতাড়ি ঘোরানো যাবে না, তাহলে কিন্তু ব্যাটারটা ভালোভাবে তৈরি হবে না। ব্যাটারের ঘনত্বটা দেখছেন, এই পর্যায়ে কিন্তু ব্যাটারটা রেডি হয়ে গেছে। কড়াইয়ের ভেতরে একটা কাগজ বিছিয়ে আমি একটু তেল ব্রাশ করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে বেকিং পেপারও বিছাতে পারেন। আমি নর্মালি যে কাগজগুলো আছে সেগুলো বিছিয়েছি। এখন আমি কেকের ব্যাটারটা সম্পূর্ণ ঢেলে দিচ্ছি। এবার একটু ট্যাপ করে নিচ্ছি, এতে করে ভেতরের বাবলসগুলো খুব সহজেই বের হয়ে যাবে। চুলায় বসিয়ে দিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর এভাবে আমি পনেরো থেকে বিশ মিনিটের মতো এটাকে চুলায় রেখে বেক করব। এর মাঝখানে কিন্তু ঢাকনাটা তোলা যাবে না। বিশ মিনিট পর কেকটা দেখেই বোঝা যাচ্ছে যে কেকটা হয়ে গেছে। তারপর আমি একটা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি। এবার আমি কেকটা নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। আর যে কোনো কেকই মোল্ড আউট করার আগে ঠান্ডা করে নেবেন, তাহলে কিন্তু কেকটা খুব ভালোভাবে মোল্ড আউট করা যাবে।
কেকটা থেকে সহজেই কিন্তু কাগজটা ছাড়িয়ে নিলাম। এবার আমি আপনাদের সাথে কেকটা কেটে শেয়ার করছি। কেকটা কিন্তু ভীষণ সফট হয়েছে। খুব সহজেই কিন্তু চুলায় কড়াইয়ে ভ্যানিলা কেক তৈরি করে নিলাম। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিতে ভুলে যাবেন না, আর অবশ্যই ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করুন। আমার আরেকটি ইউটিউব চ্যানেল আছে যেখানে আমি বিভিন্ন রকমের ইউনিক রেসিপি লিখিত আকারে শেয়ার করি। আপনারা চাইলে কিন্তু সেই চ্যানেলটিও ভিজিট করতে পারেন। চ্যানেলের লিঙ্ক থাকবে ডেসক্রিপশন বক্সে। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আবার চলে আসবো নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।